দেখতে দেখতে চলে আসলাম সুন্দরবন। আর এখানে প্রচুর পরিমাণ বাঘ দেখা যাচ্ছে, বাঘের চাপ এখানে বেড়ে গেছে। এখানে একটু আগে এখান থেকে একটা বাঘ পার হয়েছে, বিশাল আকৃতির বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। আর এখানে আপনার ধান ক্ষেত, চার্জের বসে চুদে গেছে, কোনো ব্যাপার না। সুন্দরবনে এসেছি, চার্জ দেওয়ার অনেক ব্যবস্থা আছে এখানে। এই যে পুরো আগামাতা জুড়ে সুন্দরবন। সুন্দরবনে গেও গাছ নাই, শুধু খেজুর গাছ, ধান গাছ, পেতি গাছ, এগুলোই আছে এখন সুন্দরবনে। সুন্দরবনে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। সুন্দরবনে খেজুর গাছও আছে। সুন্দরবনে প্রচুর পরিমাণে হাঁস আছে, হাঁস, এগুলো আছে হাঁস পাখি। আর এখন হচ্ছে সব ডিজিটাল সুন্দরবন। এখানে টয়লেট করার জন্য, হাগার জন্য সুব্যবস্থা করা আছে এখানে, আপনার এখানে পেট ভরে হাঁকতে পারবেন। আর সুন্দরবনের পাশেই রিসোর্ট, রিসোর্ট দেখা যাচ্ছে এখানে। ওই যে হরিণ দেখা যাচ্ছে, হরিণ, হরিণ।